নমস্কার, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য হাজির করেছি। এবার ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে রাজ্য কনস্টেবল এবং কেন্দ্রীয় সরকারের কনস্টেবলের চাকরি পেয়েছে হাজার হাজার ছেলে মেয়ে, আর তাদের চাকরি এবার যেতে বসেছে। তাদের চোখে এবার জল আসতে শুরু করেছে, কেননা এবার সেই সার্টিফিকেটগুলি বাতিল করবে আর তাদের সংখ্যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে। আপনি যেটি থাম্বনেলে দেখেছেন সঠিক দেখেছেন, তার প্রমাণস্বরূপ আপনাদের সামনে অনেক তথ্য নিয়ে হাজির হয়েছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনার সামনে যতগুলি তথ্য আমি পেয়েছি সব তথ্য শেয়ার করব, আর প্রমাণসহ আপনি সেগুলিও চেক করে নিতে পারবেন পশ্চিমবঙ্গের কোথায় ঘটেছে, কিভাবে ঘটেছে, রাজ্য সরকারের কতজন পেয়েছে, কেন্দ্রীয় সরকারের কতজন পেয়েছে। যতটুকু তথ্য আমি পেয়েছি সব তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করতে চলেছি, তাই দেখুন সম্পূর্ণ ভিডিওটি। দেখুন, ভিডিও শুরুতেই আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, আপনি যদি মনন মণ্ডল নামে এই ব্যক্তির টুইটার হ্যান্ডেল যান, এখানে দেখতে পাবেন যে রাজ্য পুলিশের চাকরির জন্য সে কিন্তু পুরো তথ্যটি তুলে ধরেছে। নিতিন কুমার যাদব এই নামের ব্যক্তিটি দু হাজার কুড়ি সালের যে পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্ট হয়েছে পশ্চিমবঙ্গে, সেখানে কিন্তু তিনি এসটি কোটায় চাকরি পেয়েছেন, তার তালিকাটিও তিনি এখানে তুলে ধরেছেন। আপনারা কিন্তু এর প্রোফাইলে গিয়ে দেখে নিতে পারবেন। তাছাড়া অর্ণব বিশ্বাস নামে এই ব্যক্তি তার টুইটার হ্যান্ডেলে কিন্তু তিনিও লিখেছেন যে সোনু সাউ, অর্থাৎ সাউ যে টাইটেলটি, এটি নিয়ে তার অভিযোগ যে সাউ টাইটেল কোনোভাবেই এসটিতে পড়ে না, অথচ তিনিও কিন্তু দু হাজার কুড়ি সালের পুলিশ কনস্টেবলের চাকরি পেয়েছেন এসটি কোটায়, সেটি কিভাবে হতে পারে? তারপরে আরও একজন ব্যক্তি যার নাম হচ্ছে কৌশিক মাইতি, তিনিও কিন্তু তার টুইটার হ্যান্ডেলে লিখেছেন যে দু হাজার কুড়ি সালে রাজ্য পুলিশে কনস্টেবল হয়েছে সোনু সৌ হয়েছে এসটি। ভাবুন কিভাবে জালিয়াতি হচ্ছে। সোনু সাউকে পুলিশের চাকরি থেকে বরখাস্ত করে গ্রেপ্তার করতে হবে, তিনি কিন্তু এই কথাটি বলেছেন, আর তার তালিকাটিও এখানে তুলে ধরা হয়েছে। যদি আপনি দু হাজার কুড়ি সালের রাজ্য পুলিশ কনস্টেবলের তালিকা ডাউনলোড করে রেখেছেন তাহলে আপনি এই নামটি চেক করে নিতে পারবেন। তাছাড়া আরো গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে যেটি আপনাদের শেয়ার না করলেই নয়। দেখুন, এখানে বলা হয়েছে অর্ণব বিশ্বাসের প্রোফাইলেই, যেটি টুইটার হ্যান্ডেলের প্রোফাইল, সেখানে বলা হয়েছে জাল কাস্ট সার্টিফিকেট দিয়ে চাকরি পাওয়া ও জাল কাস্ট সার্টিফিকেট দিয়ে ডাক্তারি সুযোগ পাওয়া দুই অপরাধের বিরুদ্ধে আজ পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন ও এসএসকেএম কর্তৃপক্ষকে যাবতীয় তথ্য প্রমাণ সহ স্মারকলিপি কিন্তু দিয়ে ফেলেছে বাংলা পক্ষ বলে কলকাতা জেলা। আর তার টুইটার হ্যান্ডেল থেকে নেওয়া এই যে পাতাটি আপনি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু বাংলা পক্ষর লোগো রয়েছে, আর এখানে পরিষ্কারভাবে লেখা রয়েছে এসটি কোটায় না থাকা ব্যক্তি এসটি হিসাবে ডাক্তারি পড়ার সুযোগ পাওয়ার বিশেষ বিষয়ে যে বিষয় রয়েছে সেই বিষয়ের ব্যবস্থা গ্রহণের কিন্তু তারা দাবি করেছেন। আর এখানে পরিষ্কারভাবে কিন্তু সেই তথ্যগুলি তারা উল্লেখ করেছেন যে যেই ব্যক্তি এইভাবে চান্স পেয়েছে তার ব্যাপারে। আরও একটি পাতা এখানে তারা শেয়ার করেছে, আর সেখানে লেখা রয়েছে দেখুন যে এসটি কোটায় না থাকা ব্যক্তি এসটি হিসেবে চাকরি প্রাপ্তির বিষয়ে ব্যবস্থা গ্রহণের দাবি তারা এখানে জানিয়েছেন। আর এটি হয়েছে Health and Family Welfare Department. আর এই ব্যাপারে কিন্তু যে ক্লার্কশিপ পরীক্ষা দু হাজার উনিশ সালে হয়েছিল সেই পরীক্ষার প্রার্থী কিন্তু এখানে চাকরি পেয়েছেন তাদের এই স্মারকলিপি অনুযায়ী। তাছাড়া যদি আপনি আজকের বর্তমান পেপার ফলো করেন তাহলে সেখানে কিন্তু দেখতে পাবেন যে এই খবরটি একদম হেডলাইনে লেখা রয়েছে, ভুয়ো জাতি শংসাপত্রে কেন্দ্রীয় বাহিনীতে চাকরি সাড়ে তিন হাজার প্রার্থীর নজরে ব্যারাকপুর। এই ভিডিওতে যতটুকু তথ্য আমি পেয়েছি সমস্ত তথ্যগুলি আপনাদের সামনে শেয়ার করলাম। আমি কোনো তথ্য নিজে তৈরি করিনি বা নিজে মন গড়ানো কোনো কথা বলিনি এই ভিডিওতে। আপনারা চাইলে সমস্ত তথ্যগুলি চেক করে নিতে পারবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিও শেয়ার করার উদ্দেশ্য শুধুমাত্র educational পারপোজ, কোনো খারাপ উদ্দেশ্যে নয় বা কারো কোনো বিরুদ্ধেও নয়। ভিডিও শুধুমাত্র বানানোর উদ্দেশ্য হচ্ছে news purpose, educational purpose only. ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধবদের সাথে। আর এইভাবে জাল সার্টিফিকেট যাতে কোনোভাবেই কেউ আর বানাতে না পারে, সকলেই ক্ষেত্রে সরকারকে এবং আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং যে চাকরি পাওয়ার, যে সার্টিফিকেট পাওয়ার যোগ্য সেই যাতে সার্টিফিকেট পায়, আর সেই সার্টিফিকেটের সংরক্ষিত কোটাতে সংরক্ষিত শ্রেণীর ছেলেরা মেয়েরাই যাতে চাকরি পায়।